একবার ভাবুন তো, আপনি এক জনমানবহীন জায়গায় পুরনো একটা বাড়িতে একা রয়েছেন। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। হঠাৎ আপনি অনুভব করলেন ঘরের কোণ থেকে কেউ একজন আপনার দিকে তাকিয়ে আছে। কিন্তু আপনি তো জানেন এই বাড়িতে আপনি ছাড়া আর কেউ নেই। তাহলে ঘরের কোণে কে দাঁড়িয়ে? আজকের গল্পটা এমনই এক হাড়হিম করা অভিজ্ঞতা নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জাহিদ আর আপনারা দেখছেন Horror World Of Jahid. গল্পটা রাশেদ নামের এক যুবককে নিয়ে। অফিসের কাজে তাকে যেতে হয়েছিল সিলেটের প্রত্যন্ত এক পাহাড়ি এলাকায়। থাকার ব্যবস্থা হয়েছিল ব্রিটিশ আমলের তৈরি এক পুরনো ডাক বাংলোতে। জায়গাটা অসম্ভব সুন্দর, কিন্তু কেমন যেন একটা চাপা নিস্তব্ধতা আছে সেই জায়গাতে। রাশেদ যখন ডাক বাংলোতে পৌঁছালো তখন প্রায় সন্ধ্যা নেমে গেছে। কেয়ারটেকার রহমত চাচা তাকে চাবি দিয়ে অদ্ভুত একটা কথা বললেন। স্যার, রাত বারোটার পর উপরতলার বারান্দায় যাবেন না, ওদিকের হাওয়া ভালো না। রাশেদ আবার এসব কুসংস্কারে বিশ্বাস করে না, তাই সে নিতান্তই ব্যাপারটা হেসে উড়িয়ে দিল। সারাদিন জার্নির পর ক্লান্ত রাশেদ খেয়ে দেয়ে দ্রুত শুয়ে পড়ল। রাত তখন গভীর। হঠাৎ জানালার কাছে একটা শব্দে রাশেদের ঘুম ভেঙে গেল। মনে হচ্ছে কেউ একজন নখ দিয়ে জানালার কাছে আঁচড় কাটার চেষ্টা করছে। রাশেদ ভাবল হয়তো গাছের ডাল বাতাসের কারণে শব্দ করছে। সে পাশ ফিরল, কিন্তু ঠিক তখনই সে শুনতে পেল ঘরের ভেতর কে যেন হাঁটছে। কাঠের মেঝেতে ভারী পায়ের শব্দ। রাশেদ বিছানায় উঠে বসল। মোবাইলের টর্চ জ্বালাতেই দেখল ঘরটা ফাঁকা, কেউ নেই। কিন্তু আশ্চর্যের বিষয় হলো ঘরের মাঝখানে রাখা রকিং চেয়ারটা নিজে নিজেই দুলছে। ক্যাচ ক্যাচ শব্দ করে দুলছে তো দুলছেই। রাশেদের বুক ধরফর করতে শুরু করলো। তৃষ্ণায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। সে পানি খাওয়ার জন্য জগের দিকে হাত বাড়ালো। ঠিক তখনই তার নজর গেল ঘরের কোণে থাকা একটা বিশাল আয়নার দিকে। আর আয়নায় যেটা দেখল সেটা দেখার জন্য রাশেদ মোটেও প্রস্তুত ছিলেন না। সে দেখল আয়নার ভেতরে তার ঠিক পেছনেই দাঁড়িয়ে আছে একটা ছায়ামূর্তি। লম্বা লম্বা চুল, মুখটা ঝলসানো আর চোখ দুটো জল জল করছে। রাশেদ ভয়ে চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বেরোলো না। সে ঘাড় ঘুরিয়ে পেছনে তাকালো, কিন্তু পেছনে কেউ নেই।
আবার আয়নায় তাকালো সে, আর এবার ছায়ামূর্তিটা হাসছে, এক পৈশাচিক হাসি। হঠাৎ তরাম করে দরজাটা খুলে গেল। এক ঝলক ঠান্ডা বাতাস এসে মোমবাতিটা নিভিয়ে দিল। অন্ধকারে রাশেদ অনুভব করল কেউ একজন তার কানের কাছে ফিসফিস করে বলছে,
আমি বলেছিলাম না রাতে ঘুমাতে নেই।
তারপর রাশেদের আর কিছু মনে নেই। পরদিন সকালে গ্রামের লোকেরা রাশেদকে অজ্ঞান অবস্থায় বাংলোর মেঝেতে খুঁজে পায়। জ্ঞান ফেরার পর রাশেদ যখন কেয়ারটেকার রহমত চাচার কথা জিজ্ঞেস করল, গ্রামবাসীরা অবাক হয়ে একে অপরের দিকে তাকাতে লাগলো। একজন বয়স্ক লোক এগিয়ে এসে বলল, বাবা, রহমত তো মারা গেছে আজ থেকে দশ বছর আগে। ওই বাংলোতে আত্মহত্যা করেছিল সে। তুমি গতকাল কার সাথে কথা বলেছ? রাশেদের শরীর ঠান্ডা হয়ে গেল। তবে কি কাল সন্ধ্যায় চাবিটা যে দিয়েছিল সে মানুষ ছিল না? রাশেদ আর এক মুহূর্ত সেখানে দেরি করেনি। ব্যাগপত্র সবকিছু গুছিয়ে সে শহরে চলে যায়। কিন্তু আজও গভীর রাতে ঘুমের মধ্যে রাশেদ সেই ফিসফিসানি শুনতে পায়।
আমি বলেছিলাম না।
বন্ধুরা, আজকের গল্পটা এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।